সকালবেলা যখন আপনারা দেখবেন আপনাদের প্রজেক্টের মাছ অক্সিজেনের সমস্যা হচ্ছে কিংবা অক্সিজেনের ফল্ট করতেছে, তখন আপনারা যদি আপনাদের অ্যারোটারের ব্যবস্থা থাকে তাহলে অ্যারোটারের ব্যবস্থা করে দেবেন। দেখতে পাচ্ছেন ওই সাইডে ওই যে মাছগুলো কিন্তু সকালবেলা অনেক কুয়াশাও পড়তেছে বেশ ভালোই। অ্যারোটারের ব্যবস্থা যদি থাকে তাহলে অ্যারোটার ব্যবস্থাটা মানে অ্যারোটারটা ছেড়ে দিবেন। আর যদি অ্যারোটার না থাকে তাহলে সহজ পদ্ধতিতে এভাবেতে নার্সিংয়ের ব্যবস্থা করে দিবেন, যাতে করে প্রচুর পরিমাণে অক্সিজেন তৈরি হতে পারে আর মাছের কোনো প্রকারের সমস্যা যাতে না হতে পারে। আপনাদের যদি সাদা মাছ থাকে তাহলে কিন্তু অবশ্যই পানিতে একটু কালার তৈরি করার চেষ্টা করবেন। কোনো প্রকার কীটনাশক ছাড়া মাছের যে ঔষধগুলো আছে সেই ঔষধ প্রয়োগ করে এই ব্যবস্থাটা নিতে হবে। এতে করে মাছ খুব স্বাচ্ছন্দ্যে বড় হতে পারে এবং খুব ভালোভাবে বড় হতে পারে। এবং দেখেন এখানে অনেক মাছ, সেটা দেখলে বুঝতে পারতেছেন। দেখেন এখানে কিন্তু তো অনেক অনেক তুপ তুপ ধরে মাছ রয়েছে। দেখেন এখানে কিছু মাছ ই করতেছে। তাই আমি সামান্য এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ওই যে মাছগুলো কিন্তু ওই যে ওখানে হচ্ছে কি ওই যে ওই সাইডে অন্য কিন্তু ইয়ে হচ্ছে ভেসে বেড়াচ্ছে। ওই সাইডে যে ছোট ছোট মাছগুলো দেখা যাচ্ছে ওইখানে ওইখানে ওদিকের মাছগুলো কিন্তু বেশ ইয়ে হচ্ছে। দেখেন মাছগুলো প্রচুর পরিমাণ ভাসতেছে, অনেক মাছ রয়েছে। হ্যাঁ, আমি যে ব্যবস্থা দিয়ে দিছি দেখেন এখানে এই ব্যবস্থার মাধ্যমে কিন্তু পুরো পানিটা নড়ে যাচ্ছে সুন্দরভাবেতে এবং অক্সিজেন ঘাটতি চলে যাচ্ছে। আপনারা কিন্তু এই যে পাখিটি যাচ্ছে এই পাখি থেকে সাবধান থাকবেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে চিংড়ি মাছ খায়, এগুলো কিন্তু প্রচুর চিংড়ি মাছ খায়। এগুলো থেকে কিন্তু আপনাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। হারিয়ে গেছে পাখিটা। আমার ওই পাশে দেখতে হবে আমার ওই পাশে চিংড়ির প্রজেক্টে পড়ছে কিনা। দেখেন এখানে কিন্তু এই ব্যবস্থাটি অবশ্যই গ্রহণ করবেন, তাহলে মাছের কোনো প্রকার আল্লাহর রহমতে সমস্যা হবে না। আমার এখানে সকালবেলা কিছুটা তারতম্য রয়েছে, আরও রাত্রে চালায় দিছি। আপনারা যদি বেশি সমস্যা দেখেন তাহলে রাত্রের দিকে চালা দেবেন, এর সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এইভাবে তো মাছের পরিচর্যা করবেন।